মম অধীর মানসে শান্ত করো প্রভু, নিধর করো সব পাপে ভুলে গো। অধীর মানসে শান্ত করো প্রভু, নিধর করো সব পাপে। যেতা পথ তোমা পানে নাহি লহে আপনারে, শ্রান্ত আমি ওগো দাও দেখায়ে তুমি, দাও দেখায়ে বুঝায়ে, নিধর করো সব পাপে। অধীর মানসে শান্ত করো প্রভু, নিধর করো সব পাপে। আজকে এই গানটা দু লাইন স্বয়ং রামকৃষ্ণ ভগবানের লেখার ডিভোশনাল যে গান, সেই গানটা দিয়ে আজকে আমি আমার ভিডিওটা শুরু করছি। নমস্কার, রিয়ালাইজেশন চ্যানেলে সবাইকে অভিনন্দন। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি এই গানটার মাধ্যমে একটা কথাই মেসেজ দিচ্ছি যে আমরা অযথা কেন কষ্ট পাই, আমরা কেন অযথা নিজেকে ধ্বংসের পথে ঠেলে দিই, আর আমরা অযথা কেনই বা নিজের আত্মাকে হত্যা করি। আমাদের কি আছে কি নেই তা নিয়ে ভাববার তো কোনো দরকার নেই। আমি হয়তো খুব গরিব, আমার হয়তো টাকা পয়সা নেই, আমার হয়তো শিক্ষাগত যোগ্যতা নেই, আমার হয়তো মান মর্যাদা নেই। সমাজে তো আবার টাকা পয়সা দিয়ে খানিকটা মান মর্যাদার মাপকাঠি তৈরি করা হয়, তো তাতে কি? মনে রাখবেন, এনি টাইম সিচুয়েশান কিন্তু চেঞ্জ হতে পারে। আপনার জীবন, আপনার জীবনের মূল্যবোধ থাকা দরকার, কারণ আপনার জীবনের মূল্য কতখানি সেই বোধটা যদি আপনার থাকে, তাহলে আপনার দায়িত্ববোধ থাকবে আপনার জীবনকে গড়ে তোলার। আর আপনি আপনার নিজের জীবনের জন্যে যে প্রতিজ্ঞাগুলো করবেন, যে আপনার জীবনকে স্বপ্ন পূরণ করবার জন্যে, সেই প্রতিজ্ঞাগুলো কিন্তু আপনার পূরণ হবে।
প্রথমে যে কথাটা আমি বলবো সেটা হচ্ছে, আজকে আমি নিজেকে যদি নিজে মোটিভেট করি এবং তার সঙ্গে সঙ্গে আমার সংসারে যারা রয়েছেন সদস্য তাদেরও যদি মোটিভেট করি, তাহলে দেখবেন যে জীবনে কিন্তু একটা আমূল পরিবর্তন আসবে, জীবন অনেকটাই বদলে যাবে। জীবনের ব্যক্তিগত জীবনের কিছু উপলব্ধি দিয়ে আমি বলছি যে মোটিভেশান যে জীবনকে কতটা বদল এনে দিতে পারে তা আমার কিছুটা মানে উপলব্ধি আছে, কারণ এক সময়ে অনেক কষ্টের মধ্যে দিয়ে আমার জীবনটা কেটেছে। আমি জীবনে যেগুলো ডিজার্ভ করি না সেই কষ্টগুলো কেন আমি নিজেকে কষ্ট বলে ভাবব? আমার পারিপার্শ্বিক সমাজ সংসার আমাকে কি যন্ত্রণা দিল, কি ব্যথা দিল, কি কষ্ট দিল, তাতে তো আমার কিচ্ছু এসে গেল না, কারণ আমি সেগুলো তো ডিজার্ভই করি না। আমি যখন সেগুলো ডিজার্ভ করি না তখন তাহলে আমি কেন কষ্ট পাবো? আর সেই কষ্টের জন্যে যদি আমি কিছু করে ফেলি তাহলে কিন্তু কেউ দায়ী নয়, দায়ী কিন্তু আমি নিজেই। এইটা মাথায় রাখতে হবে। আরেকটা কথা বলি, আমাদের জীবনে আমরা যতটা ভার বইতে পারি ততটাই আমাদের কিন্তু ভার বহন করা উচিত। যেমন ধরুন পঞ্চাশ কেজি মাল যদি আপনাকে তুলতে বলে, আপনি তুলতে পারবেন না, আপনার শরীরটা ছেড়ে দেবে তো। ঠিক সেই রকম শরীরে যতটা ভার আমরা বইতে পারবো ততটাই কিন্তু আমরা নেব। তাই শরীরে যতটা, মনে যতটা স্ট্রেস আমরা নিতে পারবো ঠিক ততটাই নেব, কারণ আমাদের তো দরকার নেই অযথা স্ট্রেস নেওয়ার। মন কিন্তু অনেক বোঝা বইতে পারে, মনের ভেতরে কিন্তু অনেক স্ট্রেস থাকে, অনেক বোঝা মন বইতে পারে, কিন্তু মাথা বেশি বোঝা বইতে পারে না। মাথা বেশি বোঝা হয়ে গেলে কি হয় জানেন? অনুভব ক্ষমতাটা কমে যায়। আর আমাদের জীবন ঈশ্বর দিয়েছেন, সেই জীবনকে মেরে ফেলবার অধিকার কিন্তু আমাদের নেই। আমরা তো জানি আমরা কয়েকদিনের জন্য এসেছি, আমরা তো মরেই যাব, তাহলে অযথা কেন আমি আমার জীবনকে মেরে ফেলবো? কেন এই যে আত্মহত্যাগুলো করে, এটা কিন্তু একটা মানসিক বিকৃতি। জানি অনেক স্ট্রেস না নিতে পারলে অনেকেই অনেক কিছু করে নেয়, কিন্তু এই স্ট্রেসগুলো যদি আমি মনে করি যে আমি নেব না, আমার নেয়ার কোনো দরকার নেই বা আমি এগুলো ডিজার্ভ করি না, সুতরাং আমি আমার নিজের জীবনকে সুন্দর রাখতে পারবো। তাই নিজের জীবনের ভার নিয়ে নিজেকে ক্লান্ত করবেন না, নিজের জীবনকে পবিত্র এবং প্রসারিত করুন। প্রসারিত করুন কিভাবে? নিজের জীবনকে আলোতে ঝলমল করে রাখুন, অর্থাৎ খুশিতে আনন্দে নিজের জীবনকে ভরিয়ে রাখুন।
আমার জীবন আমি কি করব, কেমনভাবে চলবো, আমার ইচ্ছাগুলোকে কিভাবে পূরণ করব, সেগুলো কিন্তু আমার জীবনকে কীভাবে উন্নত আমিই ভাববো। আর এই ইচ্ছাটাকে যদি আমি প্রসারিত করতে চাই সংসারের মাঝে বা সমাজের মাঝে, তাহলে সেটাই হবে আমার দূরদর্শিতা। তাই নিজের জীবনকে সুন্দরভাবে তৈরি করবার জন্যে বা নিজের যন্ত্রণাকে, অযথা যন্ত্রণাকে আপনি প্রশ্রয় দেবেন না, অযথা নিজেকে ধ্বংসের মুখে ঠেলে দেবেন না। মোটিভেশান জিনিসটা কি সেটা আগে বুঝবেন, কারণ আপনি নিজেকেই নিজে মোটিভেট করুন। আপনি যদি নিজেকে নিজে মোটিভেট করুন, মোটিভেট আর ইন্সপিরেশান দুটো আলাদা জিনিস। আপনি নিজেকে মোটিভেট কিভাবে করবেন? আপনার মন কি বলছে আপনি সেগুলো শুনুন। আপনার মন আপনাকে মোটিভেট করবে, কিন্তু সেই মন আপনাকে কি কি করতে বলছে, সেই সেই যে মেটেরিয়ালসগুলো আপনাকে মন দিচ্ছে সেইগুলোই কিন্তু আপনাকে ইন্সপায়ার করবে, আর সেটাই হচ্ছে ইন্সপিরেশান। তাই জীবনে ভালো থাকুন, ভালো থাকার সাথে সাথে জীবনকে সুন্দরভাবে তৈরি করুন। আর আপনার জীবনের রক্ষা করার দায়িত্ব যখন আপনার, আপনার জীবনের মূল্যবোধ থেকে তৈরি হবে আপনার দায়িত্ববোধ, সেইটাকে রক্ষা করে নিজেকে অযথা স্ট্রেস নিয়ে, অযথা যন্ত্রণা না নিয়ে, অযথা নিজেকে ধ্বংসের মুখে ঠেলে দিয়ে নিজেকে নিজের ক্ষতি করবেন না। কারণ আপনি যদি নিজের ক্ষতি করেন তাহলে কেউ দায়ী থাকবে না, দায়ী কিন্তু আপনি নিজেই থাকবেন। ভালো থাকবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।